আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Job Bee চ্যানেলের পক্ষ থেকে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। তো আসলে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সকল জল্পনা কল্পনা শেষ করে অবশেষে চব্বিশে জানুয়ারি ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো পূর্বের ভিডিওগুলোতেই বলেছিলাম যে যেই পদের সংখ্যাগুলো কম সেই পদগুলোর পরীক্ষাগুলো ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর তারা আগে নিয়ে নেবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পদের নামগুলো ড্রাইভার, সার্ভেয়ার, ট্রাভেস সার্ভেয়ার, কম্পিউটার, নাজির কাম ক্যাশিয়ার। এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে ড্রাইভার গ্রেড চোদ্দ, তার সংখ্যা ছিল পঁচাশিটি, ট্রাভার্স সার্ভেয়ার চারটি, কম্পিউটার আটটি এবং নাজির ড্রাইভার বারোটি, নাজির কাম ক্যাশিয়ার হচ্ছে সতেরোটি। তো এই পদগুলোর বিপরীতে তারা তাদের পরীক্ষা চব্বিশ জানুয়ারি থেকে শুরু করতে যাচ্ছে। তো চব্বিশ জানুয়ারি রোজ শুক্রবার বেলা আপনার ড্রাইভার পদের যে পরীক্ষা, আপনারা যারা ড্রাইভার পদে পরীক্ষা দিবেন তাদের কেন্দ্রের নাম হচ্ছে Motijheel model school and college, Motijheel Khilgaon model college Khilgaon. এই দুইটা স্কুলে, স্কুল অ্যান্ড কলেজ এবং কলেজে আপনাদের যারা ড্রাইভার পদে আবেদন করেছেন তাদের পরীক্ষা সম্পাদন হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল দশটা থেকে এগারোটা, আপনার মানে এক ঘন্টা পরীক্ষা হবে। যে ড্রাইভার পদে যারা আছে তাদের শর্ট রিটেন হবে, শর্ট রিটেন শর্ট রিটেন হবে। তো এই শর্ট রিটেন যে আপনারা কিভাবে পরীক্ষার প্রস্তুতি নেবেন এবং প্রশ্ন পদ্ধতি অনেকেই জানেন না, অনেকে হোয়াটসঅ্যাপ নাম্বারে বা মেসেজের মাধ্যমে আপনারা জানতে চেয়েছেন। তো এই সংক্রান্ত আমরা আমাদের ফেসবুক গ্রুপে আমরা ডিটেলস আপনাদের বলে দেব এবং একটা সংক্ষিপ্ত ডেমো সাজেশন দিয়ে দেবো এবং এই সাজেশন আকারে আপনারা আপনাদের যে নিয়োগ কার্যক্রমের যে পরীক্ষার যে নিয়ম কানুন প্লাস কি কি কোন কোন টপিকগুলো বাছাইকৃত টপিকগুলো নিয়ে আপনারা পড়াশোনা করবেন এগুলো আপনারা জানতে পারবেন। পরবর্তী দেখতে পাচ্ছেন আপনারা যে সার্ভেয়ার, ট্রাভার্স সার্ভেয়ার and কম্পিউটার। তো এটা হচ্ছে মূলত মতিঝিল সরকারি বালক উচ্চ বিদ্যালয় মতিঝিলে অনুষ্ঠিত হবে। এটা সকাল দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত, মানে দেড় ঘন্টা আপনার এটা ফুল রিটেন হবে। আর এই যে নাজির কাম ক্যাশিয়ার, এই যে মতিঝিল কলোনি উচ্চ বিদ্যালয়, মতিঝিল সিদ্ধেশ্বরী বালক উচ্চ বিদ্যালয়, আবু জাফর গিফারি কলেজ, মতিঝিল সরকারি উচ্চ বিদ্যালয়, টিএনটি উচ্চ বিদ্যালয়, শাহজাহানপুর রেলওয়ে সরকারি উচ্চ বিদ্যালয় শাহজাহানপুর। তো এই স্কুল অ্যান্ড কলেজগুলোতে আপনার এই যে নাজির কাম ক্যাশিয়ার পদে যারা অ্যাপ্লাই করেছেন তারা তাদের এই যে রোজ শুক্রবার সকাল দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে।
তো আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে প্রবেশপত্র ডাউনলোড করে নেবেন। অবশ্যই প্রার্থীগণকে এখানে লেখা আছে দেখেন, প্রবেশপত্রের রঙিন কপি প্রিন্ট করে রঙিন প্রবেশপত্র সহ নির্ধারিত পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হওয়ার জন্য অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। আপনারা অনেকেই যারা ফটোকপি নিয়ে যান, আসলে অনেক কেন্দ্রে অনেক কেন্দ্রে আপনার ফটোকপি যারা নিয়ে যায় তাদের ক্ষেত্রে প্রার্থীদের ক্ষেত্রে ঝামেলা করা হয়। তো সেক্ষেত্রে আপনাদের অবশ্যই বলবো যে আপনারা রঙিন প্রিন্ট রঙিন কপি প্রিন্ট করে নিয়ে সাথে করে নিয়ে যাবেন। এবং এই ছিল আজকের ভিডিও। এবং এই সংক্রান্ত আরো তথ্য পেতে কিভাবে আপনারা পরীক্ষার সংক্ষিপ্ত সময় পরীক্ষার প্রস্তুতি নেবেন, আমাদের ফেসবুক গ্রুপের সাথে অ্যাড থেকে আমি এই যে ভিডিও ডেসক্রিপশন বক্সে গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা অ্যাড হয়ে নির্ধারিত আপনাদের যত প্রশ্ন বা জিজ্ঞাসা বা কোনো জিজ্ঞাসাবাদ থাকলে আপনারা করতে পারবেন সেখানে, এবং আপনারা নির্ধারিত সময়ের মধ্যে সাজেশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং আপনারা যারা চ্যানেলের নতুন ভিউয়ার্স আছেন তারা পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সরকারি বেসরকারি চাকরির সমস্ত আপডেট, কিভাবে পরীক্ষা পদ্ধতি কিভাবে হবে, কিভাবে আপনারা প্রিপারেশন নেবেন, এই সংক্রান্ত সমস্ত তথ্য পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।